সম্প্রতি ধর্ম উপদেষ্টা ডক্টর খালিদ হোসেনের সঙ্গে আওয়ামী লীগের সাবেক তিন এমপির একটি ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে। ছবিটি মূলত চট্টগ্রাম কেন্দ্রীয় কারাগার পরিদর্শনের সময়কার ছবি। এই ছবিটি ঘিরে নানা আলোচনা সমালোচনা জন্ম দেয়। এই ইস্যুতে শুক্রবার নিজ ভেরিফাইড ফেসবুক আইডিতে ঘটনার বর্ণনা দিয়ে তা তিনি লম্বা একটি পোস্ট করেন। পোস্টটির উদ্দেশ্য প্রণোদিত তথ্য বিকৃতির বিরুদ্ধে আমার অবস্থান শিরোনাম দেন ধর্ম উপদেষ্টা। পোস্টে ডক্টর খালিদ হোসেন লেখেন, সম্প্রতি আমি চট্টগ্রাম কারাগারে পরিদর্শন করি, যেখানে আমার সঙ্গে উপস্থিত ছিলেন ডিআইজি প্রিজন ও ডেপুটি জেলার। এই সফরের মূল উদ্দেশ্য ছিল ধর্মীয় শিক্ষক নিয়োগ, ধর্মীয় বই পুস্তক এবং নামাজের স্থান নির্ধারণের মতো অত্যন্ত গুরুত্বপূর্ণ পদক্ষেপ গ্রহণ করা। ইসলামিক ফাউন্ডেশনের পক্ষ থেকে ধর্মীয় শিক্ষার প্রচার এবং নৈতিকতা ও মূল্যবোধের শিক্ষাদান করা, যা বন্দী সমাজের জন্য অত্যন্ত প্রয়োজনীয় উদ্যোগ। ধর্ম উপদেষ্টা লেখেন, আমাদের পরিকল্পনা রয়েছে দেশের সত্তর হাজার বন্দীকে ধর্মীয় নৈতিক শিক্ষার আওতায় আনা, যা একটি বৃহৎ মানবিক পদক্ষেপ হিসেবে সমাজে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। সফরের সময় আমি রান্নাঘর, দুপুরের খাবার, হাসপাতাল, পুরুষ, মহিলা, শিশু ওয়ার্ড সহ সকল স্থান পরিদর্শন করেছি। এছাড়া ভিআইপি বন্দীদের ওয়ার্ড এবং ফাঁসির মঞ্চ পরিদর্শন করি। পরিদর্শনকালে আমার সঙ্গে কোনো ক্যামেরা ছিল না, তবে কারা কর্তৃপক্ষের একজন কর্মকর্তা কিছু ছবি তুলেছিলেন, যা পরবর্তীতে উদ্দেশ্য প্রণোদিতভাবে বাইরে পাচার করা হয়েছে। এটি ছিল একটি অবৈধ প্রচারণা, যা ভুল তথ্য পরিবেশন করেছে। এর জন্য সংশ্লিষ্ট কর্মকর্তার বিরুদ্ধে কারা কর্তৃপক্ষ ব্যবস্থা নিচ্ছে, যা প্রশংসনীয়। তিনি লেখেন, এই সফরটি ছিল সম্পূর্ণ সরকারি এবং মাননীয় স্বরাষ্ট্র উপদেষ্টার নির্দেশে আয়োজিত। পরিদর্শন বিষয়টি সংশ্লিষ্ট আইজি প্রিজন, বিভাগীয় কমিশনার, জেলা প্রশাসক এবং অন্যান্য কর্মকর্তাদের অফিসিয়ালি জানানো হয়েছিল। এখানে কোনো ধরনের গোপনীয়তা বা লুকোচুরি কিছুই ছিল না। সফরের সময় আমি ভিআইপি ওয়ার্ডের মাত্র দুই বা তিন মিনিট ছিলাম এবং সেখানে উপস্থিত কর্মকর্তারা আমার সঙ্গে ছিলেন। তবু এই সংক্ষিপ্ত সময়ে উপস্থিতি থেকে রাজনৈতিক উদ্দেশ্যে বিকৃত তথ্য রটনা হচ্ছে, যা মূলত একটি কায়েমি সিন্ডিকেটের ষড়যন্ত্রের অংশ। ধর্ম উপদেষ্টা লেখেন, এই প্রচারণা মূলত পরাজিত শক্তির অব্যাহত ষড়যন্ত্রের ফলস্বরূপ। যারা রাজনৈতিকভাবে পরাজিত তাদের কাছ থেকে এমন অভিযোগ আসছে, যা সরকারের শান্তি প্রতিষ্ঠা এবং সমৃদ্ধি অর্জনের পথে প্রতিবন্ধকতা সৃষ্টি করার উদ্দেশ্য নিয়ে করা হচ্ছে। তাদের এসব কর্মকাণ্ডের মাধ্যমে সরকার এবং জনগণের ঐক্যবদ্ধতাকে ক্ষুণ্ণ করার চেষ্টা করা হচ্ছে, কিন্তু তারা এতে সফল হবে না। আমাদের প্রচেষ্টা সবসময় দেশের কল্যাণ এবং ন্যায়ের প্রতিষ্ঠা এবং সত্যের পথে এগিয়ে যাওয়ার জন্য দৃঢ় প্রতিজ্ঞ। এমন অপপ্রচার দুঃখজনক বলে উল্লেখ করে ডক্টর খালিদ হোসেন বলেন, অতএব আমি বিনম্রভাবে বলতে চাই, এসব অপপ্রচার অত্যন্ত দুঃখজনক এবং অগ্রহণযোগ্য। এর পেছনে থাকা পরাজিত শক্তির উদ্দেশ্য হলো সরকার এবং জনগণের মধ্যে বিভেদ সৃষ্টি করা। কিন্তু আমরা জানি সত্যের বিজয় অনিবার্য। আমরা আমাদের গঠনমূলক কর্মকাণ্ড চালিয়ে যাব এবং কোনো ভুল বোঝাবুঝির সুযোগ দেব না।